আমার খুব প্রিয় দাদা কবি ইন্দ্রনীল রায়ের একটি কবিতা আমি পাঠ করছি, চলার পথ। অন্তহীন গতি আমার চলার পথ, সীমারেখাহীন সৌন্দর্য, স্মৃতির অন্তরালে হঠাৎ দেখা নীলকণ্ঠ পাখি আমার চলার পথ। স্বাধীনতার কুঅভ্যাস, বিশৃঙ্খলতার নিয়ম আমার চলার পথ। স্বপ্নে দেখা সেই নীল সবুজের ভেলা, সেই জল পড়া পাতার স্পন্দন, মাটির আল ধরে চলা আমার চলার পথ। অদম্য উদ্দাম জীবন, পরিধির মাপকাঠি নেই, অসংখ্য তালেবর যুক্তি, মারামারি আর হানাহানি, চোরাবালিতে আকণ্ঠ উদ্গ্রীব প্রাণ, নেই কোনো সোপান, অনতি দূরে চিল পাখির হাতছানি, ছিঁড়ে খাবে অবশিষ্টখানি। এটাই আমার চলার পথ।